COD অনেক উদ্যোক্তারা জানেনই না আসলে COD কি। COD হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এটা যখন কোনো কুরিয়ার কোম্পানিকে আপনার পার্সেলগুলো দেন এবং কুরিয়ার কোম্পানি গ্রাহকের কাছ থেকে নগদ যে ক্যাশ কালেক্ট করে, এটা কি আসলে মূলত COD বলা হয়। এটা বিশেষ করে অনেক উদ্যোক্তারা জানেন, আবার অনেক উদ্যোক্তারা জানেন না। কিন্তু এই COD collect করা সাপেক্ষে কুরিয়ার কোম্পানি উদ্যোক্তাদের কাছ থেকে একটা চার্জ কেটে রাখে। এটা 1%ও হতে পারে বা 2%ও হতে পারে। অনেক উদ্যোক্তাদের আসলে এটা প্রশ্ন যে আসলে COD চার্জটা কেন নেওয়া হয়। তো এখানে আসলে COD চার্জটা নেওয়া হয় এই কারণেই, আপনাদের যে ক্যাশগুলো কালেক্ট করতে হয়, সেই ক্যাশগুলো কালেক্ট করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়, বা এই ক্যাশগুলো ট্রান্সফার করার জন্য হচ্ছে আপনাদের ব্যাংকিং একটা চার্জ থাকে। তারপরে হচ্ছে এই ক্যাশগুলো হচ্ছে অনেক সময় হারাইয়া যায়, বা এটা রিস্ক ম্যানেজমেন্ট হিসাবে এটাকে ধরা হয়। তো বিভিন্ন কারণে কুরিয়ার কোম্পানি এখানে একটা চার্জ অ্যাড করে দেয়। 1% হতে পারে বা 0.5% হতে পারে। এটা মূলত হচ্ছে উদ্যোক্তাদের কাছ থেকে বা গ্রাহকের কাছ থেকে নেওয়া হয়, ঠিক আছে? তো আসলে ক্যাশ অন ডেলিভারি সম্পর্কে সবার অবগত থাকা উচিত, এটা জানা উচিত। কারণ যেহেতু আমরা উদ্যোক্তা, আমাদের বিজনেসের ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো যদি আমরা না জানি, তাহলে কিন্তু আমাদের বিজনেসের আমরা লাভগুলো খুঁজে বের করতে পারবো না। ধন্যবাদ সবাইকে।